এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে যাচ্ছি হচ্ছে পিকনিক। কালকের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আজকে পায়রাডাঙ্গা পিকনিক যাব। তো আর কাদের সঙ্গে যাবো তা আর একবার বলে দিই। আমরা হচ্ছে যে এনজিওর সঙ্গে আছি সেই এনজিওর সব সদস্যরা মিলে পিকনিকটা করা হচ্ছে। তো এটা হচ্ছে পায়রাডাঙ্গা দাদুর বাগান বলে একটা জায়গা আছে, সেখানটায় করা হচ্ছে। তো চলো, ওখানে আমি আগে করেছি একবার লকডাউনের পর, তো হ্যাঁ সারা তখন এক বছর বয়স, তো এর এইবার তার আগের বার করেছি মনে হয়, তো তাই তো আগের বার তো তো ওইটা করেছিলাম হচ্ছে অন্য ওই ওদের ট্রেনের সঙ্গে। তো এবার আবার যাচ্ছি। আর কি কি করবো পিকনিকে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রেডি হয়ে গেছে, সকালবেলা উঠে খিচুড়ি টিচুড়ি বানিয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। আর এই যে দার্জিলিংয়ের নতুন সোয়েটারটা পরে নিয়েছি। আজকে হচ্ছে এই কালো চশমাটা পরে নিলাম, আমি আর সারা দুজনেই কালো করে নিয়েছি। এই যে হুম আমাদেরগুলো পুরো ক্লিন।
বেশি পরিষ্কার। আর আমারটা কি গোলখানো?
হ্যাঁ, চলে এসেছি আমরা পিকনিক স্পটে। এই হচ্ছে দাদুর বাগান।
তো আমরা চলে এসেছি দেখো, আর এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব। অনেকেই এখনও আসেনি। ব্রেকফাস্টটা ছিল হচ্ছে পরোটা আর আলুর তরকারি। এটা হচ্ছে বাজার থেকে কিনে আনা। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করব। আর রান্না হচ্ছে করছে আমাদের এনজিওরই একজন সদস্য, এই যে এই দাদা।
কোথায় যাচ্ছে?
চলো চলো চলো, আমরা এদিকে একটু ঘুরতে এসেছিলাম আর ওখানে সবাই গান টান করছে, তো চলো যাই ওখানে।
नहीं नहीं कभी नहीं, थोड़ा करो इंतजार, नहीं नहीं अभी नहीं मैं हूँ बेकरार।
গান করো,
DD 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 DD, shake it baby, shake it baby.
নয়ন সরসী কেন
থাকি কোনো দিনও ভাবতে, মনে পড়ে রুবি রায়।
ও নিজেই নেবে, ও
তুমি নিলে ধপাস করে
বাজাও, এখান থেকে বাজাও।
चाहे जो मांगे ले वो का।
এখন এখানে হচ্ছে চিকেন, আগে ভাত আর হচ্ছে চাটনিটা হয়ে গেছে। আমাদের পিকনিকের মেনু ভীষণই সিম্পল ছিল আর খুব ভালো হয়েছে।
আমার রূপের নজর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে।
নেশা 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 লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে।
বেশি বেশি ইয়ে করিস না।
মেয়েকে মেয়েকে পাশে নাও, মেয়েকে পাশে নাও, উঠে যাবে। লাগবে না, তুমি নাও, তোমার থেকে ওর সাহস বেশি, তুমি নাও। হবে না, অসুবিধা নেই।
আপনার বিমা পলিসিতে অনুসরণ করুন আর লাইফ ইন্স্যুরেন্সের পেনশন প্ল্যান বাড়িতে আনুন। স্টেশনের জানুন আমাদের টার্ম ইন্স্যুরেন্স আর গ্যারান্টিড ইনকাম প্ল্যান সম্পর্কে ডব্লিউ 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 ডট টাটা এআই dot com.
ব্যাকগ্রাউন্ডে গানটা বেশ ভালো চলছে।
আমাদের এনজিওর নাম হচ্ছে মহাকাশ, তাই মহাকাশের নামে একটা সুন্দর একটা কেক বানিয়ে নিয়ে এসছে। তো কেকটা বানিয়েছে হচ্ছে পিউ, যে কালো কালার ড্রেস পরে আছে, প্যাকেটটা খুলছিল সেই বানিয়েছে। তো দেখো দারুণ হয়েছে, লোগোটাও দেয়া আছে মহাকাশের, খুবই সুন্দর হয়েছিল খেতেও। তো সারাকে দিয়েই কাটানো হচ্ছে, সারাও কাটছে দেখো, আর সবাই গান টান করছে। তো ভীষণ হই হুল্লোড় হয়েছে আজকে, খুবই মজা করেছি। তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের এনজিওটা যেন এইভাবেই থাকে, আর আমরা যেন প্রত্যেকটা মানুষ সবার পাশে দাঁড়াতে পারি, প্রত্যেকটা মানুষকে সাহায্য করতে পারি। আমাদের এনজিওটা যেন আরও বড় হয়, আরও সদস্য বাড়ে। আরও সদস্য বাড়লে কী হবে, আমরা আরও কটা মানুষকে বেশি উপকার করতে পারবো, পাশে দাঁড়াতে পারবো। তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে হয়তো আমি আরও আরও একটু মানে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবো। যদিও ইচ্ছা থাকলেও অনেক সময় আর্থিক দিক থেকে হয়ে ওঠে না, তো যে কারণে হচ্ছে পারি না। তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর আগেই বলেছিলাম আমাদের পিকনিকের মেনুটা হচ্ছে খুবই সিম্পল, ভাত, মাংস, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো আমার ভীষণই ভালো লেগেছে সিরিয়াসলি। চিকেনটা আমিও বেশ ভালোই বাসি, তো আর কোনো তরকারি সত্যি কথা বলতে চিকেন হলে লাগে না। বাড়িতেও কিন্তু আমি তাই করি, চিকেন বানালে আর কিছু করি না। তো আমাদের কিন্তু বাজেটটাও ছিল অনেকটাই কম, অনেকটা কমের মধ্যে দিয়ে আমরা পিকনিকটা করেছি। তো আজকাল কিন্তু এতটা কমের মধ্যে দিয়ে পিকনিক হয় না। সবথেকে বড় কথা যা এনজয় করেছি সেটা কিন্তু এইসবগুলোর কাছে কিছুই না। অনেক দিন পর এরকমভাবে এনজয় করলাম পিকনিকে।
একদম পুকুরের মাঝখানে ফটো তুলতে এসেছি, এই যে এখানে ফটোশুট চলছে। ফোনটা খুব রিস্ক নিয়ে আছি, পড়লে গেল। কোথায় দাঁড়িয়েছি দেখো। বাজে পাঁচটা আর আমরা এখন বাড়িতে ফিরছি।
এই যে সুজয়দের ক্লাব।
তো সারা হচ্ছে ঘুমিয়ে। এখন বাজে আটটা, বাড়িতে আসলাম।
মেয়ের জন্য একটা দিদি রাত্রে খিচুড়ির সাথে খাবে।
আর দিয়ে দাও। আর একটু লেট হলো আমাদের, কারণ ওখান থেকে তো বেরিয়েছি সে কোন কালে। সারার ওই যে সোমবারের দিনকে ওই হোয়াইট কালার ড্রেস লাগবে, ওই হোয়াইট কালার ড্রেস খুঁজতে খুঁজতে পুরো পাগল হয়ে গেছিলাম। তো এই মাত্র আসলাম, আর তারপরে ওই একটু বিস্কিট, তারপরে হচ্ছে একটা ডাস্টবিন, এগুলো নিয়ে আসা হয়েছে, তো দেখাচ্ছি। আর কোমরটা ভীষণ ব্যথা হচ্ছে। তবে আজকে পিকনিকে সেরা এনজয় করছি, খুব ভালো লেগেছে আজকে পিকনিকে গিয়ে, সিরিয়াসলি আজকে পিকনিকে খুবই ভালো মজা করেছি। আর এখন একটু রেস্ট করি, রেস্ট করে একটু ঘরটাগুলো গোছাতে হবে। আর সেগুলো দিকে সেদ্ধ ভাত বসিয়ে দিলাম, আমি সারাকে খাইয়ে দিয়েছি। আজকে একটা দাদা কমেন্ট করেছে, যিশু প্রসাদ। তো দাদা আমি জানি অনেকদিন ধরে আমার ভিডিও দেখে, কিন্তু অনেক দিন পর আমি দাদার কমেন্ট পেলাম। তো কমেন্টটা আমার খুব ভালো লেগেছে, ওই কারণে পড়ছি। তো লিখেছে, নারীরা ঘরবন্দি, বোরকাবন্দি এবং স্কুল কলেজেও যেতে পারবে না, এটি ইসলামের নারীর অধিকার। তো কথাটা অনেকটা সত্যি, কথাটা অনেকটা সত্যি। এইরকমই ধরতে গেলে নিয়মকানুন বলতে পারো। মানে আমাদের যে জেনারেশনটা সেটা তো মোটামুটি ঠিকঠাকই আছে, তাও অনেক জায়গায় ঠিক নাই। যেমন আমাদের বাড়িতে আমার মা মাসিদের যে জেনারেশনটা ছিল, তখন এই প্রবলেমটা ভীষণ ছিল। তখন একদম এরকম চিন্তা ভাবনা ছিল, মেয়েদের আবার কিছু কিসের পড়াশোনা। এটা শুধু মুসলিমদের না, এটা সবার মধ্যেই ছিল কিন্তু এই জিনিসটা। মানে মেয়ে মানে পড়াশোনা টড়াশোনা করার দরকার নেই, একটু বড় হতে পারবে না, বারো তেরো বছর বয়স হতে পারবে না, বিয়ে দিয়ে দেবো ব্যাস। আর এইরকম একটা চিন্তা ভাবনা সবার মধ্যে ছিল তখন, এটা একটা ছিল। আর এই যে ঘরবন্দি থাকা, বোরকা মানে পরে থাকা, এটা তো মানে ছিলই। তারপরে হচ্ছে শুধু মুসলিমদের মধ্যে ছিল বলবো না, এই জিনিসটা আমি দেখেছি, যেটা আমি আমার মানে দেখাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে আমাদের যে পাড়াটা, আমি তো বলি যে ওখানে হিন্দু মুসলিম সব মিলিয়ে মিশিয়ে আমরা থাকি, ছোট থেকে এইভাবে বড় হয়েছি। তো দেখতাম মানে আমার মাসিদের যে জেনারেশনের সব, তখন কিন্তু মানে ওদের কি বলতো অধিকারটা খুব কম ছিল, যে নিজের স্বাধীনতাটা একটু কম ছিল। তাও হিন্দুদের যতটা ছিল মুসলিমদের অতটাও ছিল না। মানে আমাদের পাড়ায় তিনটে চারটে হচ্ছে মুসলিম বাড়ি আর সবই হিন্দু। তো মায়ের মায়ের বান্ধবীগুলো সেভাবে অতটা আমি ইয়ে করিনি, তবে আমার মাসির বান্ধবীগুলো দেখতাম, মানে মাসির বান্ধবীরা আর কি সবাই সবার মতন বেশ মোটামুটি যেইটুকু স্বাধীনতা পেয়েছে সেইটুকু মানে আমার মাসি পায়নি আর কি। একটু থেকে একটু কোথাও গেলেই আমাদের বাড়ির থেকে মানে আমার দাদুরা, আমার মায়েদের বাড়ি অনেকটা বড় ফ্যামিলি, তো দাদুরা খুব ইয়ে করতো, খিটখিট করতো, হ্যাঁ মেয়ে মানুষ কেন এখন বাইরে যাবে, মেয়েরা কেন এই করবে। তবে বোরকা পরা পর্দায় থাকা এই জিনিসটা আমাদের বাড়িতে ছিল না। আমি ছোট থেকে আমার ফ্যামিলিতে দেখিনি কখনো। আমার ফ্যামিলি কি কোনো আত্মীয় স্বজনকেও আমি কখনো দেখিনি মানে বোরকা পরা বা পর্দায় থাকা। কালকের ভিডিওতে তো বলছিলাম আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে আমি কি একটু বয়স্ক মানুষদের দেখেছি কি মাথায় ওড়না রাখা আর কি, এমনি ঘোমটা দিয়ে রাখা। তো তাছাড়া আর এই মানে এখন যে যারা আছে মামি টামির আছে ওদের তো নেই এসবগুলো। তো এই হচ্ছে ব্যাপার। দাদা যে কথাটা বলেছো সেই কথাটার মানে পরিপ্রেক্ষিতে আমি এই কথাটা বললাম। তো আর একজন আমাকে বল বলেছ তুমি মুসলিম হও হিন্দু ছেলেকে বিয়ে করেছো, মুসলিম হয়ে হিন্দু ছেলেকে বিয়ে করেছো, তুমি এখন লাভ স্টোরি মুসলিমদেরকে নিয়ে বানিও না, তুমি জাহান্নামী। তো মানে আমার লাভ স্টোরির যে ভিডিওটা সেটাতে কমেন্ট করেছে। তো ওটা কি বলতো, আমি কোনো মানে আমার লাভ স্টোরি বানাইনি, ঠিক আছে, মুসলিমদের নিয়ে। আর ওখানে আমি কি বলেছি সত্যি কথা বলতে আমার মনেও নেই। তুমি কি মানে কোন কথার পরিপ্রেক্ষিতে এই কথাটা বলেছো আমি বুঝতেও পারছি না। তবে আমি এই কথাটা বলতে পারি, আমি কোনো বানাইনি আমার লাভ স্টোরি। হয়তো আমার লাভ স্টোরিতে আরও অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেগুলো হয় কি বলতো, যখন বলতে বসি তখন না অনেক কথা মেমোরি থেকে চলে যায়, মনে থাকে না। পরে মনে পড়ে যে এই লাইনটা তো বললাম না, আরে এইটা ঘটেছিল ওইটা তো বললাম না, মানে এইরকম হয় আর কি। তো আমি যখন আমার লাইফ স্টাইলটা শেয়ার করছি আস্তে আস্তে প্রত্যেকটা দিন প্রত্যেক মানে দিন আর ফিরবে যখনই, তখনই কিছু না কিছু পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে, তো তখন তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করতে থাকবো আমি। আর আরেকটা আর আর লিখেছো কি, হিন্দু পুজো করো হিন্দুদের ভিডিও বানাও। তো পুজো টুজো তো আমি করি মোটামুটি ঘরের যে যতটুকু পারি। সত্যি কথা বলতে আমি এইসব ব্যাপারে আমি নিজেকে একদমই চাপ দিই না। আমি জানি না কে আমায় কি বলবে, আমার পুজো করতে ভালো লাগে, খুব ভালো লাগে আমি সেটা বলবো না। আমি নিজেকে প্রেশার দিয়ে একদমই এসবগুলো করি না। যেমন বাড়িতে রেগুলার পুজো করি আমি, কোনো যেদিন প্রবলেম থাকে সেদিন করি না। তারপরে মানে খুব ধার্মিক ব্যাপারটা আমার ঠিক ভাল লাগে না। আমার মনে হয় যেটুকু প্রয়োজন সেইটুকুই মানে আমার ভাল লাগে আর কি। তো এখানে বলতে পারো যে পুজো করার জন্য আমার কতটুকু প্রয়োজন। আসলে প্রয়োজন কথাটা বলতে আমি যে মানে প্রয়োজন যে দরকার এইটুকু আমি মানে এইটা বলতে চাইছি না, আমি ঠিক বোঝাতে পারছি না। হ্যাঁ, আমি যেইটুকু পারি সেইটুকুই করি আর কি, এটাই বলতে চাইছি। আর এই যে যে সেলিব্রেশন যে ডেগুলো আছে হিন্দু ধর্মের, এক কথায় মানে যে নিয়ম কানুনগুলো, অনেক নিয়ম কানুন আছে যেগুলো আমার সত্যি বলতে ভালো লাগে না। আর যেগুলো আরও কিছু কিছু নিয়ম কানুন আছে যেগুলো আমি খুব এনজয় করি, খুব ভালো লাগে আমার, ঠিক আছে। যেমন ধরো লক্ষ্মী পুজোটা আমার খুব ভালো লাগে, ঠিক আছে। সরস্বতী পুজোটা তো আমি ছোটো থেকে খুব ভালোবাসি, সরস্বতী পুজোটা ছোটো থেকে ভীষণ ভালো লাগে। স্কুলে আমরা অনেক করেছি, খুব আনন্দ করেছি। সব থেকে তখন যখন পড়াশোনা করতাম তখন সব থেকে বেস্ট পুজো ছিল কিন্তু সরস্বতী পুজো। খুবই একটা মানে মানে স্পেশাল ডে ছিল সেই দিনটা, সরস্বতী পুজোর দিনটা। ঘুরতে ফুরতে সেইভাবে যাওয়া হতো না, তাও এক এক দুবার মানে গেছি ঘুরতে বান্ধবীরা মিলে। আর তাছাড়া স্কুলে আমাদের খুব আনন্দ হতো সরস্বতী পুজোর আগে থেকে সব। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন সব স্যাররা বলতো এরকম ফুল নিয়ে আসবে বাড়ি থেকে। আর আমার বাবার হচ্ছে ফুলের ব্যবসা ছিল, আমাদের বাড়িতে অনেক ফুল থাকতো, গাঁদা ফুল থাকতো, তো ওই ফুলগুলো আমার দায়িত্ব থাকতো, মানে আমি ফুল নিয়ে যাবো আমাদের প্রাইমারি স্কুলে, এরকম ছিল। স্কুলে যখন হাই স্কুলে গেলাম তখনও, তখন তো চাঁদা নিয়ে নিত, তারপরেও এরকম বলতো যে যে যেটা পারবে ফুল টুল এগুলো নিয়ে আসবে, তো এগুলো নিয়ে যাওয়া হতো, খুব মজা করতাম সব মানে বান্ধবীরা মিলে। তো বিয়ের পরে বল সরস্বতী পুজো সেইভাবে এক দুবার বান্ধবীদের সঙ্গে ঘোরা হয়েছে বিয়ের পরে, আর সেভাবে খুব একটা মজা করা হয়নি। তবে এই বছর আমি প্রথম সরস্বতী পুজো করব বিয়ের বিয়ের পর বলতে বাড়িতে আর কি প্রথম আমি সরস্বতী পুজো করবো এই বছরে। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এবছর প্রথম পুজো করার কারণটাও হচ্ছে বলবো। আর এই বছর থেকে মানে যেহেতু সরস্বতী পুজো বাড়িতে এই বছর থেকে তুলবো, তো প্রত্যেক বছরই চেষ্টা করব পুজো দেওয়ার। তো এই হচ্ছে ব্যাপার। আর এরপরে জাহান্নাম কি কোথায় যাবো জানি না, যেখানে পাঠানোর ইচ্ছে হয় পাঠাবে, সব কিছুই তো ওই উপরে যেয়ে বসে আছে ওনারই ইচ্ছা। কারণ তোমরাই তো এই কথাটা বলো, যারা আর কি আমাকে উল্টোপাল্টা কমেন্ট করছো, তোমাদেরই কথা এটা, যে তোমাদের কথা না, এটা সবারই কথা, সব বয়স্ক বলো সবারই কথা যে উপরে মানে আল্লাহ ভগবান যদি না চায় তাহলে নাকি গাছের পাতাও নড়ে না, গাছে নাকি একটা পাতাও নড়ে না। আমাদের ইচ্ছা করলে তো আমরা সব কিছু করতে পারি না যদি তাদের ইচ্ছা না থাকে। তো নিশ্চয়ই ওনাদের ইচ্ছা আছে বলেই হয়তো আজকে এই জায়গাতে যাচ্ছি, এই জায়গায় আসতে পেরেছি। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ভিডিওটি শেষ করে দিলাম এখানে, কারণ আজকে বেশ ভালো ক্লান্ত আছি। পিকনিকে ভালো এনজয় করেছি, অনেক ডান্স টান্স করেছি। আমি ডান্স মানে আমি অল্প একটুই ডান্স করেছিলাম, তো ভিডিওটা আমার ডান্সের ভিডিও মনে করা হয়নি। তো যাই হোক, এডিটটা করতে হবে এখনও, তোমাদের সঙ্গে কালকে শেয়ার করতে হবে। তাহলে টাটা করে দিই, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো।